কি হয় কি হয় কি হয় এগুলো কি হয় কেন করেন এগুলা?
ভাইয়া নিচে নিচে কোনো মনিটর লাগানো নাই।
আপনি কেন আপনার কে অধিকার দিচ্ছে আরেকজনের বাড়িতে সিসি ক্যামেরা লাগাবার? আপনি কি অবৈধ ব্যবসা করেন? নিচে আসেন।
বাড়ি আচ্ছা বাড়িওয়ালা কি বাড়িওয়ালা বাড়িওয়ালা কি অনুমতি আপনি
এই আপনি নিচে আসেন। হ্যাঁ অনুমতি আছে এই না, তাহলে আপনি ওই আপনি কেন এগুলো করেন?
না না আমার অনুমতি নাই। না না আমার অনুমতি নাই।
বাড়িওয়ালার অনুমতি নিছেন আপনি?
অনুমতি নিয়ে তো আছে।
কেন সিসি ক্যামেরা এরকম আছে? এই আপনি ওনার
আপনার সামনে বলছে আপনি বাড়িওয়ালা, এই বিল্ডিং এর বাড়িওয়ালা।
অনুমতি ছাড়া কেন
আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, আমি একটু কথা বলি যে আপনাদের এই বাসায়, আপনার এই বাড়িতে আবাসিক হোটেলের মতো খারাপ কাজ হয়, অনৈতিক কাজ হয়, এখানে ছেলে মেয়ে অনৈতিক কাজ করে এই রমজান মাসে।
না, আমার অনুমতি নাই। চেক করে, সব চেক করে।
দাঁড়ান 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 দাঁড়ান, রমজান মাসে অনৈতিক কাজ করে, এটা এখানে একটা ঝামেলা হয়েছে। এখন আপনি বাড়িওয়ালা, আপনি বলছেন এই সিসিটিভি ফুটেজ বাড়িতে বাসায় আপনি দেন নাই, কিন্তু সে বলছে যে আপনারা দিছে, আসলে সে অনুমতি দিছে
না?
আমি বলি কি হয়েছে, আমি যখন শর্টেই বলতেছি, আপনি বলতে না দিলে তো বলতে পারবো না।
একটু শর্টকাট বলবেন। জি জি।
যখন মেয়েরা সব চলে যাচ্ছে, হোস্টেলের সব মেয়েরা, তখন আপনাকে বললাম যে খুলেন না, ওখানে কেউ নাই। ওই মহিলা আমার বোন হয় রে ভাই, তাহলে খোলা থাকতো না।
কেউ নেই বলছে, কেউ
আচ্ছা আচ্ছা, কেউ নাই বলছি, সেটা সে আপনার বোন হয় না কি হয়?
কেউ নেই কি বলছে? ও না কান্দা, ও আমার মামা তো বোন হয়।
কিসের মামা তো উনি বললো যে বলেন আবার মামা তো।
না না, এটা কলিগ না, ওই বাসাটা কলিগ।
আচ্ছা আপনার এদিকে আসেন, এটা একটু অফ রাখেন, আমি যা বলার বলতেছি। বলেন বলেন, কি জিজ্ঞাসাবাদ আছে? কাজিন
কেমন কাজিন?
আমি হচ্ছি ওনার কাজিন হই। কেমন কাজিন সেটা হচ্ছে আমার সাথে আপুর অনেকদিন যাবত সম্পর্ক, তো হচ্ছে আমি
দূর থেকে ধরেন
দেখে আটকাই দিই।
আচ্ছা, সে বলছে তার আপন বোন আপনি, সে বলছে আপনি তার আপন বোন, আপনি বলছেন কাজিন, আপনি বলছেন কাজিন, আর সে এখান থেকে দরজা বাইরে থেকে লক করে গেছে।
আমাকে কথা বলতে
না না, এটা চলো, কোনো প্রবলেম নাই, এটা কোনো প্রবলেম নাই, আপনি বলেন, আপনি কথা বলতে থাকেন। আপনি করেন কি?
আমি হচ্ছে স্টুডেন্ট, আর্কিটেকচার ডিপার্টমেন্টে হচ্ছে পড়াশোনা করতেছি।
কোথায়?
সোনারগাঁ ইউনিভার্সিটি।
সোনারগাঁও ইউনিভার্সিটি। আপনার আইডি কার্ড সাথে আছে? একটু কাইন্ডলি দেখাবেন।
ওকে, অবশ্যই।
দুজনের আইডি কার্ড নেন তাহলে।
আচ্ছা, এই রুমে কয়জন লোক? কয়জন এই রুমে? যে একটু এদিকে আসেন ভাই, এখান থেকে একটু দূর থেকে নেবেন। হ্যাঁ, এই বারিন্দাটা চেক করছেন? বারিন্দা, আপনার নাম কি ভাই? মোহাম্মদ সারিয়া। জি। তারা বলছে আপনি তার কি হন? কলিং হন? আসলে কলিং। আপনি কি করেন?
আমি ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। ও সিভিল ইঞ্জিনিয়ার।
Electric engineer. আপনি মূলত এখানে আপনার আশা কি?
আমি হচ্ছে ওই যে কালকে একটা প্রজেক্টের কাজ আছে, সাইডে যাবো, জেনে তো এই জন্য আসছি।
এই জন্য আসছে।
জি জি।
ওর বাসায় হচ্ছে ডাকাতি হয়েছিল আমার বলছিল, আমি এই জন্য
ভাইয়ার এখানে
না না, এখানে আমরা এখানে জানতে পারলাম যে এখানে কেউ নাই এই ফ্ল্যাটে। তারা বলছে তারা স্বামী স্ত্রী ভাড়া নিছে, এখানে কেউ নাই। লাইটটা কোথায়? এখানে বলছে কেউ নাই। লাইটটা কোথায়?
ফাইজলামি পাইছেন এখানে?
ফাইজলামের কি এখানে?
এখানে ফাইজলামি পাইছেন না?
ফাইজলামের কি এখানে? বুঝলাম না কিছু। কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, একদম কথা বলবেন না।
চোখ রাঙাবেন না, একদম
রমজান মাসে অনৈতিক কাজ করে ফাইজলামি শুরু করছেন। আবার কথা বলেন, একদম কথা বলবেন না আপনি। একদম কথা বলবেন না। আবার কথা বলেন।
দাঁড়ান, আপনাদেরকে আমি দেখতেছি।
এটা রমজান মাসে এটা হুকুম করে। এই, বাড়ি দিবেন না, বাড়ি দিবেন না, এটা বাড়ি দিবেন না, একটা বাড়ি দিবেন না। এই বাড়ি
তাই না? টাকা নিতে নিতে এক এক কর্মে আমি কি করবো? হতে পারে হোস্টেলের মেয়ে।
হ্যাঁ, জামাল ভাই কই?
এটা তো আপনাদের হোস্টেল।
আমি তো বলতেইছি উপরে দেখাই, আপনারা দেখেন না কেন?
চলেন আমরা উপরে দেখবো তো, আমরা বলছি দেখবো না।
চলেন, চিল্লান কেন তাহলে?
বলছি চিল্লাই তো আপনার কথায়।
আবার আমি বললাম যে কলিগ আসছে, আমার এমন কালকে আসছে, আজকে যাবে।
আচ্ছা।
আমি বলছি, না আপনারা কি বললেন?
আপনারা বলছেন কেউ নাই, কেউ নাই, এটাই বলছেন আপনি।
সমাধান হবে তো।
আপনারা কেন আনেন, আনেন, দেখেন, আমারও আমারও ভালো ওটার জন্য। আপনারা আমাদের অস্থির করে দিছেন।
এরা বুঝলাম না কিছু, কি শুরু করলেন?
জীবন হারাম করে দিচ্ছেন আপনারা। প্রতিদিন এসে এসে এক এক দল জীবন শেষ করে দিচ্ছেন আপনারা।
চলেন, অনৈতিক কাজ করবেন ঠিক আছে, সারা জায়গা ভাইরাল হয়ে গেছে যে আপনারা দুই নম্বর কাজ করে মেয়েদের নাকাম করেন এখানে, আর জিজ্ঞেস করলে সেটা ভালো না। আমরা
হয়েছে তো, সেটা বাদ দিয়ে দিছে, টাকা নিয়ে
অপরাধ করবেন আম্মে, আর দোষ হবে আমগো। আমরা জিজ্ঞেস করলাম আমরা অপরাধী।
সেই কাহিনী তো সেরে শেষ করে।
এখন তো মেয়ে পাওয়া গেছে, আপনারা বলেন যে এই রুমে মেয়ে নাই, আপনি নিজে বলছেন যে এই রুমে মেয়ে নাই, এই রুমে কোনো ছেলে নাই, আপনারা দুইজন, কিন্তু এই রুমের ভিতরে এখন মেয়ে আছে। ভাই ভালো করে ধরেন, ভালো করে ধরেন, আসুন,
তাহলে একটা ছেলে একটা মেয়ে কি মানে রুম ছিল কি?
ক্যামেরা ভালো করে ধরেন ভাই।
এটাই তো এটাই তো ওনারা আমাকে জিজ্ঞাসা করলাম, আমি বললাম যে আমি ইফতারি কিনতে গেছি, আমার কালকে ওর কলিগ আসছে একটা, ও সে এখানে ইফতার করবে, সে থাকবে, এমন একটা অবস্থা হয়েছে কেউ আসতে পারে না আমার বাসায়।
মেয়ে থাকতে পারতো বা দুইটা ছেলে থাকতে
কেন ভাই আপনার বাসায় কি আপনার ভাই বোন আসতে পারে না? কি প্রশ্ন কি বলেন আপনি?
আমাদের বাসায়
খোলা রেখে যেতে
আপনার কলিং তো একের পর এক থাকবো আপনাদের এই পাশে।
ঘুমাচ্ছিলাম,
ও উনি আমাকে বললো যে ভাবি আমি কি আসবো?
রুমটা খোলা রেখে
আমি বললাম না থাকেন, আমাদের গতবার একটা ঝামেলা হয়েছে, সেই ঝামেলার জন্য এরা আসছে, আমরা কথা বলি।
আচ্ছা, আপনার রুমটা খোলা রেখেও যাইতে পারতেন। আপনার
কেন খোলা রেখে যাবো না ভাই? আমার বিড়াল আছে, মানুষের বিড়াল, আমার মানুষের বিড়াল।
আপনার নাকি বোন হয়, সেও তো ছিল এখানে।
হ্যাঁ আছে তো, ও তো আমার রুমে ছিল, আপনাদের সামনেও তো রুম চেঞ্জ করে নাই, এ তো রয়েছে ওই রুমে, আর ও তো রয়েছে আবার এই রুমে। আপনি কিসের জন্য
না না, তারা দিয়ে তো বাইরে লাগাতে বাইরে ভিতর থেকে, আপনি কেন বাইরে লাগাতে?
ও ঘুমাচ্ছিল রে ভাই, ও ঘুমাচ্ছিল,
সেও ঘুমাইছিল, সেও ঘুমাইতেছিল।
রোজার মানুষের দুপুর টাইমে মানুষ কি করে? আমি নিজে
একটা বাসার ভিতরে যদি একটা দুর্ঘটনা ঘটতে তখন তাদের কি হবে?
দুর্ঘটনা ঘটবে আপনার বাসায়?
আত্মীয় স্বজন থাকলে
আর আপনার বোন, সে তো আপনার কিছু হয় না, সে তো আপনার কিছু হয় না। তারা দুইজনের একাত্র বাসায় তালা মেরে তুই আপনারা কিভাবে যান বলেন?
আপনার সামনেই তো আমি সিঁড়ি দিয়ে নামলাম।
না না না, আপনারা দুইজনে তা- তারা তালা মেরে তুই তাদের দুজন রুমের ভিতরে রেখে কিভাবে যান বলেন?
আপনার সামনেই তো আমি সিঁড়ি দিয়ে নামলাম রে ভাই।
না, না, তাদের দুইজনের রুমের ভিতরে রেখে আপনারা কিভাবে বাইরে যান?
না, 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 ও তো ওই রুমে ঘুমায় রয়েছে, এ ওর সাথে বসেছিল।
বুঝছি।
আমি ওর ডাকলাম যে সাকিব চলো তো একটু বাজার করবো, বাজার করে আসি, বাজার করে আসি বলে আমি গেছি। দেখেন না আমার কতগুলো বিড়াল।
এখানে অন্য কিছু, এখানে অন্য কিছু রে ভাই।
আশ্চর্য বিষয়,
নেওয়ার অধিকার সংরক্ষিত। ভাই
আমি স্টুডেন্ট ভাড়া দিব, আমার একটা ফ্ল্যাট দেন, এইভাবে বইলে আস্তে আস্তে সে চারটে ফ্ল্যাট নিচ্ছে। স্টুডেন্ট ভাড়া দিব, স্টুডেন্ট ভাড়া দিব বইলা নিচ্ছে যে আমাদের ইউল্যাবের স্টুডেন্ট আমরা ভাড়া দিই, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা স্টুডেন্ট ভাড়া দিই।
হ্যাঁ
ভাড়া দেওয়ার এই সেই হিসাবে আমার থেকে একটা একটা করে চারটে ফ্ল্যাট নিচ্ছে।
একটা একটা করে চারটা ফ্ল্যাট নিল ওরা। আপনি এই বাড়ির মালিক, আপনি পিছনে কি ব্যবসা বাণিজ্য কি করতেন?
হ্যাঁ,
পিছনে আপনি ব্যবসা বাণিজ্য কি করতেন?
আমি আগে তো ইউজ করে কসমেটিকের ব্যবসা করতাম।
ব্যবসার সাথে জড়িত, তাদের কাছ থেকে ভাড়া নেওয়ার পরে অতিরিক্ত যে ব্যবসাটা হবে তার কাছ থেকে আপনি একটা পার্সেন্টেজ।
না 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 না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
এটা মিথ্যে কথা না,
কাবার কসম, আমি কাবার কসম করে বলছি।
লাতুল কালাম এসে কিন্তু হারামি রকম ওয়াহিদ।
তাও কাবার কসম করে না, মাফি হারামি আনা, মাফি হারামি, মাফি হারামি আনা।
উসকুত শুনে বলেন আনা কুল্লু হারামি
না, আনা মাইকুল আনতা কুল্লু হারামি, আনা মাইকাল্লাম, আনা মাইকাল্লাম ইনতা কুল্লু হারামি।
লেশ ইনতে কুল্লু আনা আরফ কুল্লু শুনে শুকুলিতে আমি সবকিছু জানি যে আপনি এখানে কি করছেন, কি করে আসছেন। কারণ হলো অন্ধর চোখে চশমা দিলে সে দেখে না, আর আমার যখন নাকি চোখ দেখা আছে, চোখ বাইন্দা রাখলো আপনি আমার চোখে ধুলা দিতে পারবেন না। That means আপনি যেটা করছেন করে আসছেন এটা অত্যন্ত, এর মতো চন্দ্রিমা মডেল টাউনের মতো একটা জায়গার মধ্যে আপনি নোংরা একটা কাজ কারবার শুরু করছেন। আপনার কি বলবো আসলে ভাষা জানি না আমি, যেটা শুরু করছেন বা যেটা
এই আপা আপনি কি বলতেছেন?
আমি তো বলতেছি যে উনি কিছু জানে না।
আরে কি বলতেছে আমারে?
আমি তো বলতেছি যে উনি কিছু জানে না।
ধন্যবাদ। আর বাকিটুকু আপনার, আমি পুলিশের লোক না, আপনাকে।
কি কথা বলবে?
ওরা যে কারণে আসছে।
এরা এখানে এসে মানা করলো যে না, এখানে এরকম করা যাবে না, আপনি যদি ফিমেল হোস্টেল চালাতে চান বা সাবলেট ভাড়া দিতে চান। চেঞ্জ করে নাই, এ তো রয়েছে ওই রুমে আর ও তো রয়েছে আবার এই রুমে। আপনি কিসের জন্য?
না না, তারা দিয়ে তো বাইরে লাগাতে বাইরে ভিতর থেকে আপনি কেন বাইরে লাগাতে?
ও ঘুমাচ্ছিল রে ভাই, ও ঘুমাচ্ছিল।
সেও কে? এই, এদিকে এদিকে একটা কন্ডোমের কার্টুন পাওয়া গেছে, আসেন তো দেখি দেখি, আসেন আসেন আসেন। এই যে দেখেন, এই লাইট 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 অন করেন, লাইট অন করেন, লাইটটা অন করেন, একটু দূর থেকে নেন, একটু দূর থেকে নেন।
ভাই শোনেন, যদি এইরকম একটা বিবাহিত মানুষ, মানুষ যদি
বুঝতে পারছি আপনার কথা, আর কথা বলতে দূর থেকে নেন, দূর থেকে নেন। আমি বার করতেছি, আমি বার করতেছি।
এরকম হয়েছে, তারা সেই জন্য টাকা দাবি করছে, নিয়ে গেছে, এটা এরকমই পড়ে রয়েছে।
এই যে। এই যে, এই যে।
লেখা যে আজকের ডেট।
এই যে
কন্ডম থাকবে কি কারণে?
এই যে কন্ডম।
বাবা, এখানে দারোয়ানের মেয়ে কারণে জামাই থাকে তো।
প্রতি রুমে দারোয়ানের মেয়ে, দারোয়ানের জামাই থাকে প্রতি রুমে, প্রতি রুমে থাকে দুইজনে।
ওনারা
তারা তারা কন্ডম ইউজ করে জামাই বউ। কারণ আপনি বাড়িওয়ালা, আপনি এই বাড়িতে চারটা ফেলার দিছেন, চারটা ফেলার দিছেন আবাসিক হোটেলের জন্য।
আবাসিক হোটেলের
চারটা ফেলার আপনি মেয়েদের হোস্টেলের জন্য দেন নাই। কিছুদিন আগে এখানে, কিছুদিন আগে এখানে আমি কথা শেষ করি তারপরে কথা বল, আপনি যা বলার বলবেন।
আপনি ভুলভাল বলতেছেন।
আমি দিছি,
আমি তাকে প্রশ্ন করি তারপর তার সাথে আপনি কথা বলেন, আমাকে বলেন।
আমি বলছি সাততলা খালি।
চারতলা খালি।
চারতলা।
তারপরে কিছুদিন আগে এই এদেরই একটা ঘটনা ঘটছে, এই হোটেলে কিছু মেয়েদেরকে নিয়ে ধরছে যারা অনৈতিক কাজ করছে, খারাপ কাজ করছে।
হ্যাঁ
হ্যাঁ, সেটা উনি জানেন।
আকাম করার পর ধরা খাইছে।
সেটা আমি পরে জানাই, পরে জানছি।
আপনি জানছেন, ঠিক আছে, কিন্তু তারপরে তারপরে কিন্তু আবার এই হোটেলে আমরা আসছি, এখানে আসছি নাকি?
না করেছি আমি। হ্যাঁ।
এখানে আসার পরে আপনি তাদেরকে নামাই দেওয়া দরকার ছিল, আপনার নামাই দেওয়া দরকার ছিল, কিন্তু পুনরায় আপনি
হ্যাঁ,
হ্যাঁ, উনি তো বলছে।
তাদেরকে থাকতে দিচ্ছেন। থাকার পরে আমরা জানার পর এখানে আসার পরে আমরা দেখলাম কি কন্ডম পর্যন্ত এখানে পাওয়া গেছে।
সবই জানেন।
আপনি সব জানেন, জানার পরেও কেন আপনি তাদেরকে রাখছেন?
না, না। আমি না না, আমি কিছু জড়িত না।
নিশ্চয়ই এর সাথে আপনি জড়িত আছেন। আপনি পুরোপুরি ভাবে এর সাথে জড়িত, আমি নিশ্চিত করতে পারি এখন।
না, না, আমি জড়িত নাই, আমি কোনো আমি-
আপনারা লুকোচুরি করতেছেন। আপনার সিসিটিভির ফুটেজ কেন রাস্তার ফুটেজ, গেটের ফুটেজ তার বাসায় থাকবে কেন বলেন? আপনি বাড়িওয়ালা, আপনার বাসায় থাকবে। এই রুমেও কন্ডম আছে, প্রতি রুমে রুমে কি বাড়িওয়ালার জামাই থাকে কন্ডম নিয়ে? আসেন আসেন, প্রতি রুমে রুমে কি বাড়ি? এই যে ইউজ করা কন্ডম দেখেন, এই দেখেন, এই লাইট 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 করেন। এটা প্রতি রুমের প্রতি রুমে রুমে কি থাকবে?
না, আমি তো এদেরকে না করে দিচ্ছি।
হ্যাঁ? আপনি কত টাকা ভাড়া নেন তার কাছ থেকে সেটা একটু জানি।
আমি বিশ হাজার টাকা ভাড়া নেই, আঠারো হাজার টাকা ভাড়া।
না না, আমরা তো জানতে পারলাম যে প্রতি ফ্ল্যাট থেকে আমি পঞ্চাশ হাজার করে ভাড়া নেন, তিরিশ হাজার করে আপনার পেমেন্ট দেওয়া হয়, ঠিক আছে, লুকোচুরি খেলার জন্য, আর বিশ হাজার টাকা আপনার ভাড়া বা- দেওয়া হয়।
আমি জানি না, প্রায় মনে হয় দেড়শো মানুষ হবে আসছিল, এসে পুরা তছনছ করে ফেলছে।
মানুষ
কারণ শোনেন, সেদিন আমরা দোষী ছিলাম, আমি স্বীকার করতে তো দোষ নাই, আমি সেদিন দোষী ছিলাম। আমার জানা ছিল না যে থানার পারমিশন লাগে, আপনি ইন্টারফেয়ার করেন না, থানার পারমিশন লাগে বা কিছু লাগে এটা আমি তখন জানতাম না।
সে তো বলতে পারে।
এরা যখন আমাকে মানা করছে, ওই ভাই কই গেল, ওই ভাইটা আসছিল যে এখানে দাঁড়াইছিল সাদা শার্ট পরা, হ্যাঁ উনি আরো কয়েকজন আসছিল বিএনপি নেতারা, এসে বললো যে না এখানে এটা করা যাবে না, এবং পরবর্তীতে তার টাকা পয়সা দাবি করলো, আমি সেটা দিয়ে মিটমাট করে ফেলছি।
আচ্ছা ম্যাবি, যাই হোক, কে আসছে কে গেছে।
করে ফেলে আমি বলছি যে ঠিক আছে ভাই এগুলো আমরা করবো না, আমরা এখানে আমি এখানে ফিমেল হোস্টেল করবো। বাড়িওয়ালা আমাকে ফোন দিছে, সে তো নিশ্চয়ই শুনছে, ফোন দিছে যে কি হয়েছে এমন, আমি বলছি এই প্রবলেম হয়েছে। তো বলছে যে কোনো গেস্ট অ্যালাউ আপনি করবেন না, আপনি যদি চান আপনি ফিমেল হোস্টেল রাখতে পারেন, শুধুমাত্র মেয়েদেরকেই দিছি।
আচ্ছা এটা
এইটা এই এইটা ফ্ল্যাট না, উপরে ছয় তলায়। আর এইটা যে তারা ধরছিল আমি লক করে দিয়ে ওরকমই রাখছি, এবং আমার ওই জিনিসগুলো চুরি হওয়ার কারণে আমি দারোয়ান এবং দারোয়ানের ওয়াইফকে বলছি যে আপনার ছেলে মেয়ে তো আসছে নিচে, এতটুকু রুমে থাকতে পারেন না, আপাতত আমার ফ্ল্যাটগুলোতে থাকুক, আমার রুমে থাকুক আপাতত।
আচ্ছা, আপনি যে কথা বললেন গত সপ্তাহে আপনার এখানে বিএনপি নেতা আসছে বা এখন যে কোন গ্রাম আপনার?
এই হচ্ছে ঘটনা।
সোহাগপুর,
সোহাগপুর, অর্থাৎ ওই
আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্রের পরে, আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্রটা।
ছয় ছয় যে চন্দ্রিমা ছয়।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তাইলে শাহরিয়ার সাহেবকে আপনি পরিচিত না?
শাহরিয়ার ভাইয়াকে আমি এমনিতে এফডিতে চিনি, এটা মানে এফডিতে চিনি, কিন্তু ওনার সাথে আমার তেমন মানে একটা সময় রেগুলার কথা হওয়া বা কিছু এরকম কিছু।
হুম, আচ্ছা, এখানে আপনি সোনারগাঁ ইউনিভার্সিটিতে কোন ডিপার্টমেন্টে পড়েন?
Architecture department.
Architecture. তবে আমি দুঃখ প্রকাশ করতে পারতেছি না, একটা জিনিস হলো
আমি বুঝতে পারছি যদি এখানে আমি সিঙ্গেল থাকতাম বা শাহরিয়ার ভাইয়া সিঙ্গেল থাকতো তাহলে আপনাদের কোনো অভিযোগ ছিল না, মানে সিঙ্গেল একটা মানুষ একজনের বাসায় ঘুরতে আসতেই পারে।
তাইলে
আপনারা আমাদের দুজনকে এট এ টাইমে দেখাতে ভাবতে মানে যে কোনো একটা কিছু ভেবে নিচ্ছেন,
যে কোনো একটা ভেবে নেওয়ার বিষয়বস্তু আমি মনে করি আপনি mature, you have been past eighteen years.
হ্যাঁ অবশ্যই।
তো সেক্ষেত্রে আপনাকে বোঝানোর মতো ক্ষমতা আমি রাখি না। তো আশুগঞ্জে আপনার অ্যাডমিটেন্ট আপনার শাহরিয়ার সাহেব আশুগঞ্জের ভদ্রলোক, আর এখানে যে এই ওনারা আমরা যে অবস্থানে গিয়ে একটা বিষয় মার্ক করছি, এটা কি আমাদের অযৌক্তিক?
না,
অযৌক্তিক। যদি অযৌক্তিক
আমি ওনার কাছে সরি, মানে ওই সময় আমি অনেকক্ষণ ওই যে আপুদের সাথে কথা বলতে শুনছিলাম।
তো তাইলে এখানে যে বিষয়টা টোটাল আসছে যে বদ্ধমূল ধারণা। আর বিষয়টা হলো এখানে ছেলেপেলেরা গত সময় যখন নাকি এখানে একটা ইরিগেশন আসছে তখন এই বাড়িটা অলরেডি নজরদারির মধ্যে রয়ে গেছে। আপনি আসছেন, শাহরিয়ার সাহেব আসছে, কেন আসছে এটা একজন পরিপূর্ণ বয়স্ক মানুষের বুঝতে অনেক কিছু বাকি থাকে না যে তারা কোথায় যাচ্ছে কি করতেছে, তখনই আপনাদেরকে ফলো করছে। ইভেন তার সাথে সাথে মনে করেন যে এই আয়োজন যেটা হওয়ার সেটা হয়ে গেছে। এই অবস্থাতে যদি আপনার মামাকে আপনি ফোন করে থাকেন, আপনার বাবা মাকে আপনি ফোন না দিয়ে, এই মুহূর্তে যদি আপনার এই প্রশাসনের হাতে আপনি যান, আমি এখন পর্যন্ত হয়তো প্রশাসনের মতো আপনাকে প্রশ্ন করতে পারিনি, তো সবশেষে আপনার ডিটেলস নিয়ে আর আপনার শিক্ষা প্রতিষ্ঠানের যে আইডেন্টিটি আপনি অ্যাপ্লাই করছেন, আমি নাম নিতে কষ্ট হচ্ছে কারণ ওই ইউনিভার্সিটিতে আমার দুইজন
হুম। জি।
একটা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে আপনি অনার্স করতে এসেছেন একটা ডিপার্টমেন্ট নিয়ে, আর সেক্ষেত্রে এই ধরনের একটা বাজে পরিবেশের আপনি সৃষ্টিকারী, এটা সত্যি সরো ফর this nation, এটা জাতির জন্য দুঃখজনক।
হ্যাঁ,
আপনি কি এটা ঠিক মনে করেন না বেটা?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যদি এটা আপনি জাতির জন্য দুঃখজনক মনে করেন, সেক্ষেত্রে আপনি একজন স্টুডেন্ট, আপনার পার্ট টাইম জব করতে পারেন, বিভিন্ন প্রফেশনে আসতে পারেন। একটা ইনভাইটে আপনি মানে মোবাইল গেস্ট হিসাবে কিন্তু কোথাও উঠতে পারেন না। তো এই মোবাইল গেস্ট হিসাবে ওঠাতে আজকে আপনার যে পরিণতিটা, সেটা আপনি কোন দিকে নিয়ে যাবেন, কি করবেন? আপনি কি ম্যারিড?
না,
আনম্যারিড,
হ্যাঁ, কিন্তু আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে।
এঙ্গেজমেন্ট হয়ে আছে।
হুম।
তাইলে আসলে আপনার ফিউচারটা কি হইতেছে বা কি হবে সেটা কি আপনার বোধগম্য হয়েছে?
হ্যাঁ, আমি মানে আজকে যেমন সিচুয়েশন হচ্ছে, গড প্রমিস আমি এটা আশা ছিলাম না, মানে এরকম কিছু হবে এটা আমি ভাবিনি।
আফটার অল, কারণ হলো একটা জিনিস হলো যে এই বিভিন্ন সময় ভালো ছেলেপেলেরা যখন নাকি মোটরসাইকেল ড্রাইভ করে, অ্যাক্সিডেন্টটা করে সে ড্রাইভার হওয়ার পরে, ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরে সাধারণত অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ,
তো আপনার পিছনে যাই করে আসছেন না আসছেন, সেটা আজকে একদিনে এসে মনে করেন যে এটা ইয়ে হয়ে স্পেক্ট আউট হয়ে গেছে।
হ্যাঁ।
তো এক্ষেত্রে হয়তো আমার বাবা, আমার ইঞ্জিনিয়ার সাহেব,
আমি নিজেও মার্চের আট তারিখে একটা অনলাইনে পোস্ট করছিলাম মেয়েদের পক্ষে, তো ওইটা মনে হয় আমার খারাপ লাগতেছে যে আজকে আমি এরকম মানে
মানে যাদের বিরুদ্ধে করলেন আজকে আপনি তাদের ওই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে গেছেন। আচ্ছা, সেক্ষেত্রে এখন যে আপনার প্রকৃত যে ইয়েটা আছে, অনুশোচনা বা যে কথাটা আপনার আছে, আমরা সেই কথাটা একটু শুনতে চাই।
মানে আমি এখন যাই বলে আপনাদের মনে হবে যে আমি বানিয়ে বানিয়ে বলতেছি, আমি কি বলবো আমি জানি না।
না, বানিয়ে বলার তো এখানে আপনার বানিয়ে বলবেন, আপনি সে বলতে পারেন বা বোকা বানানোর জন্য, মিথ্যে দিয়ে কিন্তু সত্য ঢাকা যায় না।
আপনি মানে এখানে আমরা যারা আছি আমাদের সবচেয়ে সিনিয়র, পাশাপাশি আপনি আমার মানে হোম ডিস্ট্রিক্টের একজন। আপনি মানে উনি কি আসলে আচ্ছা, একটু আগে যে বলছিলাম
না? বলছিলাম আপনি
ওনার জ্ঞান তো ছিল যে
শাহরিয়ার।
হ্যাঁ, তো যে কথাটা আপনি বলছেন, আমি এটা এটা আপনি একসময় কুমিল্লা ছিলেন।
আচ্ছা, আমরা সিনিয়ররা তো আছি এখানে।
আচ্ছা, বাবু ভাই, হ্যালো হ্যালো,
আপনি যদি
হ্যাঁ, আমি এখানে কাজ করতেছি।
উপরে তো চেক করা হয় না।
যদি ওর ওর কথা শুনতেছেন আমি তাহলে সরে যাই, ভিডিও করতেছেন।
কেন? কারণ করুন, সমস্যা নেই।
আচ্ছা করুন।
আচ্ছা, এখন
ওনারা যদি ফল্ট মনে করে তাহলে
না, না, মনে করা মনে করা মনে করা হলো
ওনারা এখন জাস্ট রেকর্ড রাখতেছে, ওনারা
আমি আমি আপনাকে যে কথাটা বলতেছি যে আপনি কোন ইয়ারে আছেন এবার?
আমি হচ্ছে ডিপ্লোমা করে এডমিশন নিয়েছি।
তাইলে আপনি সম্ভবত আমার মেয়ের ছোট হবেন বয়স, আপনি আমার মেয়ের মতো। অর্থাৎ এখানে এসে যে কথাগুলো এখন আমাকে আপনাকে বলতে হচ্ছে আর আমাকে যে কথাগুলো শুনতে হচ্ছে, আমি দুঃখিত, আমি লজ্জিত, কিন্তু আমার প্রফেশন যেটা আছে, আমি প্রফেশনের স্বার্থে যে আপনাকে এই সমস্ত কথাগুলো বলা লাগতেছে। আমি আপনার সাথে আমার কোনো ব্যক্তিগত দুশ্মনী নেই, কোনো লাগালাগি নেই, কিন্তু সিচুয়েশন যা বলছে ঠিক ওই বিষয়টা নিয়েও আমি কথা বলতেছি। তো এখানে যে আপনার সাথে ওনার সাথে পরিচয় দিল,
উনি সম্পর্ক আমার কাজিন কাজিন হয়। তো আমার হচ্ছে মানে আমার মামার বিয়ে করছে রিসেন্টলি, এই যে ওই পার ওই পাশে আমার মামি এদের বাসা, মানে উঠিয়ে না যাওয়া হয় নাই। তো আমি আজকে মামিকেও মেসেজ দিয়েছি যে মামি কেমন আছেন, ভাবছিলাম যে ইফতারের পরে মামির সাথে দেখা করবো। তো মানে এর মধ্যে এত ঘটনা ঘটে।
আচ্ছা, রিলেশন আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে, আর ওনাদের বাড়ি রাজশাহীতে নওগাঁ, কি বলে নাটোর এক সাইডে, নাটোর রাজশাহীতে নওগাঁ,
ব্রাহ্মণবাড়ির সিলেটে বাড়ি, বাসায় বেরোনো করে সিলেটে।
পাশাপাশি। এখানে আসলে যদি আপনার সাথে স্পেসিফিক যে জিনিসটা দিচ্ছে যেটা প্রমাণ হয়ে গেছে সেটা করার কোনো
কোনো ওয়ে নেই।
ওয়ে আর ওয়ে না থাকার এখন আপনি যার এখানে এসে হয়রানির শিকার হয়েছেন, আপনি তার এখানে আসার আগে অবশ্যই আপনার সাথে ফোনে একটা কন্ট্যাক্ট হয়েছে।
মানে ওনার ওরা ওরে মারতে না দিলে ঠিক হইবে না, ওরা মারতে না দিলে ঠিক হইবে না।
তো কন্ট্যাক্ট হয়েছে বলতে আমি জাস্ট আপুকে বলছি যে আমি আসবো।
এক্স ওয়াই জেড আপুকে আপনি বলছেন বা আপু আপনাকে ফোন করে বলছে, এটা সকল কথা। আপনি আগে আর এখানে আসছেন কখনো?
হ্যাঁ আসছি,
আগেও আসছেন।
ওখানে দেন, ওখানে দেন, ওখানে দেন, ওখানে। হ্যাঁ, বন বন বন।
আগে আসছি বলতে অনেক আগে আসা হয়েছে, মানে আমি তো হচ্ছে ঘুষখালি থেকে আমার বাবা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, উনি হচ্ছে
হ্যাঁ, ওখানে বসেন, ওখানে বসেন। আরে
না রে ভাই, ওইখানে বসবো কেন?
তাছাড়া আমাদের একটা এলাইট ওষুধ এলাইট ওষুধ কোম্পানি।
ওইখানে আমি বসবো কেন? কেন
আচ্ছা আপনি বসেন, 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 যেখানে আপনার ভালো লাগে বসেন। আপনি ইয়ে করে নিন, লাগিয়ে নিন।
আচ্ছা, আমাদের হচ্ছে এলাইট একটা ওষুধ কোম্পানি আছে ওই ব্রাহ্মণবাড়িয়াতে।
এলাইট ওষুধ কোম্পানি, এটা কি
হ্যাঁ,
অ্যালাইড আছে?
এলাইট আছে? এটা হইলো আপনার,
সুরমা, আমি বলি হাইওয়েতে উজানভাটির পরে সুরমাইন একটা রেস্টুরেন্ট, উজানভাটি রাজমনির পরে,
ইয়ে করো, একসাথে যেন বের হয় না।
হ্যাঁ
তো ওই সুরমাইনে ওটাও আমাদের পাশে হচ্ছে অ্যালাইট ওষুধ কোম্পানি।
এলাইট ওষুধ কোম্পানি, এটা হলো আপনার কি এই ইউনানি
না না না, এটা ওই যে স্কয়ার কোম্পানি যেমন বিভিন্ন ভ্যারাইটিস ওষুধ ইয়ে করে এরকমই হচ্ছে।
এলাইট ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড না alloy allied pharmaceuticals Unani private limited?
Page আছে, আমি পেজ দেখাচ্ছি।
দেখি ট্র্যাকটা একটু দেখান তো।
এমনিতেই ঘোরাঘুরি করতে আসলাম এবং আমাদের ফ্যামিলি নিয়ে যখন আমরা বাসা নিছি তখন হচ্ছে এই এরিয়াতে বাসা দেখতে আসছি।
দেখেছেন?
হ্যাঁ, আমি
আচ্ছা দেখ, আপনার সবশেষে যে কথাটা আছে, আপনার কি আপনি যা করছেন এটা কি সঠিক করছেন না বিধি বহির্ভূত করছেন?
আমি কিছু জানি না, আমি কোনো কিছু জানি না, আমি কিছু জানি না,
সবাই কইতাছে আপনি ব্যবসার জড়িত এটা।
না আমি কোনো কিছু জানি না,
আরে ভাই চিল্লাচিল্লি লাগাই না, থামেন।
আমি কোনো কিছু জানি না।
একটু একটু আমাকে কথা বলতে যে পরিবেশটার সৃষ্টি হয়েছে এর জন্য কি কেউ দায়ী না আপনার আপনি দায়ী?
না অবশ্যই
আপনি অবশ্যই দায়ী। আর সিচুয়েশনটা যে মন্তব্য করার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এতে কি আপনি একমত না আপনার কোনো একমত?
একমত,
তো তারপরে আর কোনো কথা আছে কারো?
না।
না,
যেহেতু সে স্বীকার করছে কেন আর কোনো কথা থাকে না।
বাস স্টপ।
পুরা ঘটনাটাই বুঝতে পারছি।
বুঝতে পারছি। এখন আর তাহলে আর বাড়ানোর কোনো ওয়ে নেই, দরকার নাই কথা বলার। আপনি কি বলতে চাচ্ছেন বলেন তো, আপনার বক্তব্যটা শেষ ফিনিশিং বলেন তো।
আমার ওই যে ভাইরা ফোন দিতেছে
এখন বুঝতে পারছি।
এই এখন ওনার স্টেটমেন্টটা নেন।
অনৈতিক অনৈতিক কাজ হইছে, আমি তাদেরকে নোটিশ দিয়ে দিছি।
হ্যাঁ
আপনি দেখেন বাইরে দেখেন টুলেট লাগানো আছে, নোটিশের টুলেট টুলেট লাগানো আছে। আমি তাদেরকে বলছি যে আপনারা কোনো অনৈতিক কাজ এখানে করতে পারবেন না, এখানে করতে পারবেন না। তারা এক মাস সময় নিচ্ছে, এক মাস সময় সময় নিয়ে বলছে যে ঠিক আছে আমরা ভাই এক মাসের ভিতরে সময়, এক মাস সময় দেন, এক মাসের ভিতরে আমরা বাসা ছেড়ে দিব।
বাসায়।
কিন্তু আপনি তো তাদের সমস্ত রকম ফ্যাসিলিটি দিয়ে রাখছেন।
না, আমি কোনো ব্যাপারে
তালা কই? আমার কাছে দাও। আমি ভিতরে দিয়ে
বিএনপির সমস্ত তাদের ফ্যাসিলিটি দিয়ে রাখছেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা ওকে,
সেখান থেকে বোঝা যায়।
হ্যালো,
যদি আমি
চলেন চলেন নিচে চলেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে
হ্যালো,
কথা না বলেন,
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখন কথা বলিনি, আপনারা কথা বললে কথাটা আপনার ভালো লাগবে না, তাই কথা বলিনি। রোজার মাস ছোট্ট কথা বলে দায় এড়ানো পসিবল না কারণ না ভাই, না আপাই, না আপনি, না বাসা মালিক। এখানে মুরব্বী কথা বলছে, এখানে আমাদের এখন কথা বলার ওয়ে নেই। স্থানীয় ছেলেপিলে প্রচুর এখানে আছে। আমরা এখানে সত্য বলতে কি খারাপ লাগছে, কারণ এখানে একটা ঘটনা এর আগে ঘটছে, রিসেন্টলি ঘটছে, তার মানে এত ইজি না। আপনারা এত শক্ত মানে নরম এমন বিষয়টা না, অনেক শক্ত।
ওকে চলো।
না বাসা মালিক নরম না, অনেক শক্ত।
উনি উনি
বাসা মালিক খুব হেড়ামালা লোক, খুব হেড়ামালা লোক,
আচ্ছা শক্তটা এটা শক্ত না, ওটা প্রশাসন দেখবে, আমাদের প্রয়োজন নাই।
কত হেড়ামালা লোক, এটা দেখার বিষয় আছে, ওটা পরে বিষয়। আপনি আপনার সম্মান দিয়েছে, আপনার সামনে কোনো খারাপ কথা বলা আমাদের ঠিক না, নাকি? আর কোনো কোন বক্তব্য আছে?
ভিডিও নিচে।
না, দরকার নেই। এত।